আমি আরেকজন ছোট ভাইকে পেয়ে গেলাম, তো এর থেকে আমি শুনতে চাই যে এর জীবনের আফসোস কি। সবাই তো বিভিন্ন আফসোস নিয়ে কথা বললো, তো ছোট ভাই দেখি কি বলে যে ওর জীবনের সবচেয়ে আফসোস কি। আচ্ছা, তার আগে জানতে চাই যে ভাইয়া কোন স্কুলে পড়ো?
Bright।
Bright school and college.
হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া, ব্রাইট স্কুল অ্যান্ড ক্লাস কোন কোন class?
Class ten, new ten.
Class new ten. ভাইয়া, তোমার জীবনের সবচেয়ে বড় আফসোস কি?
একটা জিএফ নাই।
মানে ভাইয়ারও একজন জিএফ নাই, কিন্তু তার একটা গার্লফ্রেন্ড অবশ্যই প্রাপ্য ছিল, কিন্তু আসলে তার গার্লফ্রেন্ড নাই। এটা কিন্তু আফসোস হওয়ারই কথা, কারণ এখন যে পিচ্চি পিচ্চি পোলাপান সিক্স সেভেনে পড়তে পড়তে তিন চারটা গার্লফ্রেন্ড বানায়, অথচ ভাইয়া নিউটেনে পড়তেছে কিন্তু ভাইয়ার গার্লফ্রেন্ড নাই। সবচেয়ে বড় আফসোস।
রমনায় আইসা দেখি সবাই কাপল, আমরা বন্ধুরা আইসা খালি সিঙ্গেল।
রাইট রাইট, রমনা, পুরো রমনা সবাই কাপল ঘুরতেছে, মানে সবাই মেয়ে নিয়ে ঘুরতেছে, কিন্তু ভাইয়ার একজন গার্লফ্রেন্ড নাই, এটা আসলে দুঃখ। আচ্ছা যাক, পরবর্তীতে মানে কি প্ল্যান কি, যে গার্লফ্রেন্ড কি আসবে নাকি?
নেক্সট টার্গেট হলো একটা জিএফ পটানো।
আচ্ছা, ভাইয়ার নেক্সট টার্গেট হচ্ছে একজন গার্লফ্রেন্ড পটাবে। তো এভাবে কি চেষ্টা করে যাচ্ছ নাকি মানে এমনিতেই আল্লাহর উপর ছেড়ে দিচ্ছ?
হ্যাঁ, করতাছি চেষ্টা, চেষ্টা করতাছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেষ্টা করতেছে।
হইতাছে না।
ছোট ভাই হিসেবে আমার দেখতে দশটা ছেলের মধ্যে কিন্তু একজন হ্যান্ডসাম। তো আর যারা যে মেয়ে বা যারা পছন্দ করতেছে বা অনেক মেয়ের মাও থাকতে পারেন যারা আসলে ছোট ভাইকে পছন্দ করে, তারা অবশ্যই কমেন্ট করতে পারেন যে আসলে আমরা এই ছেলেকে চাই।